সম্মানিত ইউটিউব ভিউয়ার্স এবং আমাকে যারা সাপোর্ট করেছেন, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাপোর্টেই আলহামদুলিল্লাহ আমি হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত এসেছি। আপনারা সবাই আমাকে চিনেন, আমি কিছু প্রোগ্রাম করে থাকি, ওয়াজের সিজনে ওয়াজ মাহফিল করে থাকি। সেই সূত্রেই আলহামদুলিল্লাহ আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে ইনশাল্লাহ আস্তে আস্তে আমার আইডিটা আর একটু বড় হবে। দিনের জন্য, যে দিনের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা, কোরআন হাদিসের কিছু ওয়াজ নসিহত ছাড়া হয়। আমরা সবাই শুনবো, বেশি বেশি শুনবো, লাইক করব, কমেন্টস করব এবং শেয়ার করব, যাতে করে বিশেষ করে আমরা বেশি বেশি শুনবো। শুনলে এক ঘন্টা শুনলে ওখান থেকে দুইটা আমলের কথা অবশ্যই পাওয়া যায়। প্রত্যেক বক্তারাই তারা আমলের কথা বলারই চেষ্টা করেন। তো আসলে বেশি বেশি শুনতে হবে, শুনে ভালো লাগলে আমার আপনার মন্তব্য করতে হবে যে না আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে বা খারাপ হয়েছে। বিষয়গুলো আসলে বললে হ্যাঁ বক্তা এদের একটু আগ্রহ বাড়ে, যারা কন্টেন্ট তৈরি করে তাদের আগ্রহ বাড়ে, এতে যারা মাঠে ময়দানে কথা বলে বয়ান করে তাদেরও আপনার আগ্রহটা বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সহযোগিতা ভালোবাসা চাই, বেশি বেশি সাপোর্ট চাই। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কত সুন্দর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নরনারীর জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজ। এখন যারা বয়স হয়ে গেছে তারা তো আসলে ওইভাবে মাদ্রাসায় পড়তে পারবে না, অন্ততপক্ষে হকানি আলেমদের নসিহত শুনে বয়ান শুনে এখান থেকে কিছু শিক্ষা করবে এবং আমলের প্রতি স্পৃহা তৈরি করবে। প্রত্যেকটা মানুষের তামান্না থাকা উচিত আমলের জিন্দিগি গড়ার জন্য। আমল করতে পারলে অবশ্যই অবশ্যই আপনি আমি অবশ্যই সফল, দুনিয়াতেও সফল, পরকালীন জিন্দিগিতেও অবশ্যই সফল। পরকালীন জিন্দিগিতে সফল তারা জাহান জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দেওয়া, ইবাদত করা, কারণ আল্লাহ পাক আমাকে আপনাকে তো সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দা তোমাকে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহর গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে। এজন্য ভাইরা আমার, আমরা আল্লাহ পাকের ইবাদত করব, যেহেতু আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, অনেক ভাইরা আছে পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করে না, মসজিদে তো আসেই না, যেখানে আছে সেখানেও থেকে ভাইরা নামাজ আদায় করে না। কিন্তু ভাই না, আপনার উচিত আল্লাহর হুকুম ফরজ, নামাজ পড়া ফরজ, আমাকে আপনাকে আদায় করতেই হবে। নামাজ যারা ছেড়ে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, বলে যারা নামাজ আদায় করলো সে দিনটারে প্রতিষ্ঠিত করলো, দিনকে কায়েম রাখলো, দায়েম রাখলো। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, বলে যারা নামাজ ছেড়ে দিল সে দিনকে ধ্বংস করলো। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা আমাকে আপনাকে ওয়াজ করেছেন, নসিহত করেছেন। নামাজ এতটুকু পরিমাণ ফায়দা। এজন্য ভাইরা আমরা নামাজ অবশ্যই অবশ্যই আমরা আদায় করব, অবশ্যই অবশ্যই আমরা নামাজের পাবন্দি হব, নিজে নামাজ পড়ব, ছেলেকে নামাজ পড়তে বলবো, স্ত্রী পুত্র এ যায় যেখানে আছে নামাজের দাওয়াত দিব বেশি বেশি করে। তাহলেই দেখবেন আপনার কথা মতো এক দুইজন নামাজের নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নামাজ পড়ার পড়েছে ওটা ওই সবটা আপনিও পাবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা এটা ভালো করে খেয়াল করব, বিশেষ করে নামাজের খেয়াল করব। এবং নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাহেশা কাজ থেকে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন যে না যে ব্যক্তি নামাজ আদায় করে, নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন অশ্লীল পাপাচার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করে। এই জন্য নামাজ আমরা অবশ্যই আদায় করব। নামাজ পড়লে দেখেন আল্লাহ পাক আপনাকে অশ্লীল পাপাচার আপনার কাছ থেকে আল্লাহ আপনাকে আমাকে সবাইকে হেফাজত করবেন। এই জন্য নামাজের প্রতি গুরুত্ব থাকা, নামাজ আদায় করা, বেশি বেশি এহতেমামের সহিত নামাজ আদায় করা, নামাজের দাওয়াত দেওয়া। দুই নম্বর হলো নামাজের পাশাপাশি আমাকে আপনাকে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা। কারণ হলো আফজাল যিকরি তিলাওয়াতিল কোরআন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফজাল যিকরি তিলাওয়াতুল কোরআন, উত্তম যিকর হলো কোরআন কারীম তেলাওয়াত করা। কোরআন কারীম তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা। পৃথিবীতে এক কিছু সংখ্যক আল্লাহর বান্দারা আছে যে কোরআন কারীম না বুঝে পড়লে আপনার কোনো ফায়দা নাই, অনেক আল্লাহর বান্দারা বলে না, এটা ভুল ধারণা। কারণ ভাই হলো কোরআন কারীম এমন একটা কিতাব যে আপনি কোরআন কারীম থেকে একটা হরফ পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা নেকি আপনার আমলনামায় দিয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান ক্বারাআ হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন কারীমের একটা হরফ পড়ল, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাসানা মানে সওয়াব দেন, নেকি দেন। এই জন্য কোরআন কারীম আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই কোরআন কারীমও বেশি বেশি তেলাওয়াত করা। আপনার অনেক আল্লাহর বান্দারা আছে যে কোরআন কারীম এর প্রতি বছরকে বছর, মাসকে মাস, বছরকে বছর চলে যাইতেছে, কোরআন কারীম তেলাওয়াত করে না। অনেক আল্লাহর বান্দারা আছে, কিন্তু না, এ সমস্ত কাজ করা যাবে না। আমাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কোরআন কারীম তেলাওয়াত করতে হবে এবং ছেলে এবং মেয়ে আপনার যা আছে যাদের, তাদেরকে কোরআন কারীম শিক্ষা দিতে হবে। আর হাদিসের মধ্যে আছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআন কারীম যে ব্যক্তি শিখে এবং শেখায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি অতি উত্তম। এজন্য কোরআন কারীম নিজে শিক্ষা করা এবং অপরকে শিক্ষা দেওয়া এটা অনেক বড় সওয়াবের কাজ এবং আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রিয় ব্যক্তিত্বের মধ্যে আপনি যারা কোরআন কারীম শিখে এবং শিখায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা অবশ্যই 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 প্রিয়। এজন্য আমরা সবাই খেয়াল করব ইবাদতের প্রতি, নামাজ পড়ব, কোরআন কারীম তেলাওয়াত করব, জিকির করব, অপরকে নামাজ পড়ার দাওয়াত দিব, কোরআন পড়ার প্রতি আগ্রহ করাবো, জিকির করার প্রতি আগ্রহ দেখাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দিনের উপর দিনের উপর দিনের কাজ করার উপর, নামাজ পড়ার উপর, কোরআন কারীম তেলাওয়াত করার উপর এবং মিথ্যা কথা বলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
হ্যাঁ, সম্মানিত প্রিয় ইউটিউব বন্ধুগণ, যারা আমার লাইভটা দেখছেন, আমি দেখতে পাচ্ছি দেখতেছেন, অনেকেই দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আন্তরিকতা আন্তরিকতা এবং ভালোবাসা এবং মহব্বত রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও দিনের উপর দায়েম কায়েম রাখুন, এই বলে আমি আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাপোর্ট চাই, বেশি বেশি সাপোর্ট চাই।